আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই অ্যাপাচি R T R four V বাইকটি দেখতে পারতেছেন, এটা আমার নিজস্ব বাইক আর কি। আমি নিজে এই বাইকটি দীর্ঘদিন ধরে রাইড করে আসছি, প্রায় আপনার উনচল্লিশ হাজার কিলোমিটার প্লাস বাইকটি রাইড করছি। তা এই বাইকের আপনার চেন কিট এই প্রথম পাল্টাইতেছি আপনার। তা চেন কিটের বর্তমানে কি অবস্থা আছে সেটা যদি আপনাদের মাঝে একটু শেয়ার করি, তার পরবর্তীতে শেয়ার করবো আপনাদের সাথে যে এই চেন কিটটা আমি কীভাবে মেনটেন্যান্স করছি এবং যত্ন নিচ্ছি সে বিষয়ে আপনাদের কাছে শেয়ার করব। তাই দেখতে পারতেছেন অলরেডি আমার চেন স্পকেটটা কিন্তু দাঁতগুলো একবারে পাতলা হয়ে গেছে আপনার, এই যে পুরো শুয়ের মতো ধার হয়ে গেছে। এই যে বেশ কিছু জায়গায় কিন্তু ভেঙেও গেছে, আপনারা দেখতে পারতেছেন এই যে দাঁতগুলো একটু ভেঙে গেছে কিন্তু, এই যে পুরো কিন্তু দাঁত বেশ কিছু দাঁত ভেঙে গেছে। আর চেনটা আপনার মনে করেন যে চেনটা এত বাজে হয়েছে যা বলার মতো না। চেনটাও জায়গায় আপনার রোলার কিছু কিছু জায়গায় একটু ঘুরাই চাক্কাটা ঘুরাইলে আপনারা বুঝতে পারবেন যে এক জায়গায় চাক্কাটা আপনার যে চেনের যে রোলার যেটা আছে, চাক্কা না, চেনের যে রোলারটা আছে এটা ভেঙে গেছে। তারপরে এতদিন কিন্তু বাইকটা আমি চালাইছি আর কি। এই যে দেখতে পারতেছেন এই যে চেনের আপনার যে রোলার যেটা আছে আপনার রোলার আপনার এই যে ভিতরে এই যে বল দেখতে পারতেছেন, এই যে নড়তেছে, এই যে বলগুলা, এই বল বলগুলা কিন্তু নড়তেছে। আর এই যে এই পাশের যেটা দেখতে পারতেছেন এই যে যেটার এটার কিন্তু বলটা একবার পুরো পড়েই গেছে, কিন্তু তারপরে কিন্তু আমার চেনে কোনো রকম ক্যাটাস ক্যাটাস যে আওয়াজগুলো করে এরকম চেন থেকে এরকম কোনো আওয়াজ পাইনি আমি, খুবই এমনি স্মুথ আপনার সাউন্ড পাইছি। আর সামনে যে ফ্রন্ট স্পকেট যেটা আছে এটা কিন্তু আমি এটাও আপনার পরিবর্তন করা, এটা আপনার এটা নিয়ে তিনটা আপনার স্পকেটটা পরিবর্তন করছি। সামনের স্পকেটটা কিন্তু খুব দ্রুত চলে যায়, এই জন্য সামনের স্পকেটটা আমার তিনবার পরিবর্তন করা লাগছে, দ্রুত না, তারপরে আলহামদুলিল্লাহ ভালো দিনই গেছে আপনার। তিন আপনার উনচল্লিশ হাজার কিলোমিটারে আপনার তিনবার, তারপর তিনবার তৃতীয়টা আপনার যায় দেখেন স্পকেটটা এখনও পর্যন্ত কতটুকু ভালো আছে, অনেকটাই ভালো আছে। তা আমার বাইকের চেনটা মেনটেন্যান্স আমি কীভাবে করতাম সেটা আসুন আপনি এবার শেয়ার করি আপনাদের মাঝে। আমি নিয়মিত আপনার পুরো চেনটা আপনার আমাদের বাইক ওয়াশ করার যে মেশিনটা আছে এটা দিয়ে পুরো চেনটা সুন্দর করে ক্লিন করে রাখছি আপনার কিছুদিন পর পর। আর সাথে আপনি গিয়ার অয়েল ইউজ করছি, চেন লুপ আমি ইউজ করিনি, গিয়ার অয়েলটা আপনার অনেক দিন থাকে আর কি। একশো বিশ যে গিয়ার অয়েল আছে, নাইনটি গ্রেড আছে, একশো বিশ আছে, আমি একশো বিশ গিয়ার অয়েলটা ইউজ করছি দীর্ঘদিন ধরে। এবং কি গতকালকে আপনার এক ভাইয়ের থেকে শুনলাম সে আপনার কক্সবাজার গেছিলো, আমার একটা ক্লায়েন্ট, ওনাকে আমি গিয়ার অয়েল আমাদের সার্ভিস সেন্টার থেকে চেনে দিয়ে দিছে, বললো যাওয়ার পরেও আপনার চেনটা কিন্তু খুবই স্মুথ আপনার রাইড করতেছিল, কিন্তু হালকা একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে আপনার কক্সবাজারতে আসার পথে আর কি এত দূর কিন্তু প্রায় চারশো কিলোমিটার চালাই গেছেন, তারপর কক্সবাজার গিয়ে ঘুরছেন, আসার পথে আপনার একটু চেনটা একটু কেরম কেরম লাগতেছিল, বৃষ্টিতে ভিজছে, পরে আপনি চেন লুপ দিছে কয়, আর আসার পথে মনে হয় যে লাগে যে পারফরমেন্সটা চেন লুপ দেওয়ার পরে ওই পারফরমেন্সটা আপনার পাইলা পান নাই উনি, কিন্তু আপনার গিয়ার অয়েলটা দেওয়ার পরে উনি খুবই ভালো একটা পারফরমেন্স পাইছে। এই জন্য আপনারা নিয়মিত আপনার চেনটা ক্লিন করে রাখবেন এবং কি আপনারা চেনে গিয়ার অয়েল দেবেন, একশো বিশ গ্রেডের যে গিয়ার অয়েলটা আছে এটা। আর আপনার এই যে যে স্পকেটের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু সুন্দর করে কিছুদিন পর পর ক্লিন করে নেবেন স্পকেটটা খুলে। তাহলে কী হবে, আপনার এই জায়গাটা আপনার পরিষ্কার থাকলে চেন স্পকেটটা ভালো থাকবে, পুরো চেনটা ক্লিন করলে চেনটা রোলিং ভালো হবে, প্লাস আপনার বাইকটা চালাই স্মুথ পাবো এবং তেলটাও আমাদের কম খাবে। এজন্য আশা করি আপনাদের বিষয়গুলো বোঝাইতে পারছি। তো চেন স্পকেটটা পুরোটা খুলে খোলার পর আপনাদের সাথে আবারও দেখাচ্ছি ভালোভাবে যে আমাদের চেন স্পকেটটা কী দেখি অবস্থা। আমাদের চাক্কাটা বাইর করে নেওয়া হয়ে গেছে। তাই দেখুন আপনার আমাদের এই যে নতুন স্পকেটটা, এটা আমার টিভিএস এর অরিজিনাল অথেন্টিক আপনার যে প্রোডাক্ট ওটা আমরা ইনস্টল করতেছি আমার এই বাইকে। তা এটা হচ্ছে আমাদের নতুন স্পকেটটা আর এটা হচ্ছে পুরাতন স্পকেটটা। দেখুন নতুন নতুন এবং পুরাতনের ভিতরে পার্থক্যটা আপনারা খুঁজে বের করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু রিস্ক নিয়ে আমি এই বাইকটা চালাইছি। আপনার এই যে আমাদের পুরাতন স্পকেটটা আর এই যে আমাদের নতুন স্পকেটটা, তাই পার্থক্যটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। তা আলহামদুলিল্লাহ আমি এই চেন স্পকেটটি অনেক আমাদের ভালো সাপোর্ট দিছে। তা এটা দেখা যাক কয় হাজার কিলোমিটার সাপোর্ট দেয় আমার বাইকার্স। আমাদের চেন কিটটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তাই দেখুন আপনার চেন কিটের আপনার যে সাদা সাদা অংশ দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার চেনের যে গ্রিজ যেটা এটা। তা নতুন চেন কিট যখন আমরা লাগাবো, ইনস্টল করব, তখন কিন্তু আমাদের কোনো চেনে কোনো প্রকার অয়েল কিংবা আপনার কোনো গ্রিজ কোনো কিংবা চেন লুপ গিয়ার অয়েল কিছু ইউজ করব না। এটা যে গ্রিজটা দেওয়া থাকে এটা কিন্তু অনেক দিন যাবে। এই গ্রিজটা কিন্তু খুবই একটা ভালো মানের গ্রিজ। তা বাইকার্স ভাই ও ব্রাদার, তা আশা করি আপনাদের বুঝাইতে পারছি যে আমাদের বাইকের যে চেন কিটটা এটা প্রায় উনচল্লিশ হাজার কিলোমিটার গেল। তাই এত আপনার লংজিভিটি পার মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে আমাদের চেনের নিয়মিত আমরা মেনটেনেন্স করে আসছি এবং যখনই আমরা বাইকটা ওয়াশ করছি তখনই আপনার সাথে সাথে কিন্তু আমার চেনটা আমি ক্লিন করে নিছি, ক্লিন করে নতুন গিয়ার অয়েল ইউজ করছি। চেন লুপের থেকে কিন্তু গিয়ার অয়েল অনেক ভালো, আপনার অনেকক্ষণ আপনার ধরে রাখে গিয়ার অয়েলটা। একশো বিশ গ্রেডের যে গিয়ার অয়েলটা সেটা আপনারা দিবেন, আবারও বলে দিলাম। তো বাইকার্স ভাই ব্রাদার, এই ব্লগটি বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে আমাদের বাইকার্স ভাই ব্রাদার অনেক কিছু না কিছু উপকৃত হয় আর কি। তা মূলত বিষয় আমার প্রত্যেকটা ভিডিও বাইকারের ভালোর জন্যই মূলত ভিডিওগুলো করা। যেহেতু আমি এই বাইকটা দীর্ঘদিন ধরে রাইড করছি, সে সেই থেকে বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু আপনার বিষয় আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বাইকার্স ভাই ব্রাদার, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।